যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করবে, যে আমার সুন্নাতকে মহব্বত করবে, সে যেন আমি নবীকে মহব্বত করলো। ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। ভাইরা আমার, হক নাদারত দস্তে খলক আজারেরা, মিসলে খাসলত মিসলে ই খাসলতে কে দিন দারেরা। আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, ইহইয়াউল লিহিয়াতি ওয়া কাসসুশ শারিব। ইহইয়াউল লিহিয়াতি, দাড়িকে লম্বা করো, ওয়া কাসসুশ শারিব, মোচকে খাটো করো। জোরে কোন সুবহানাল্লাহ। কোন হাদিসে আপনি দেখাইতে পারবেন না দাড়ি কাটার ব্যাপারে, পারবেন একটা হাদিস দেখাইতে? যখন তুমি আলেমদের সামনে তর্ক করতে আসো, যখন তুমি আলেমকে গালি দাও, তখন তোমার চেহারার দিকে তাকাও, তোমার চেহারার মধ্যে দাড়ি আছে না নাই? যদি তোমার চেহারার মধ্যে দাড়ি না থাকে, মনে করতে হবে তুমি একজন রসুলের দুশমন। করে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আছে কোন হাদিস দেখাইতে পারবে? কোন মুফতি মুহাদ্দিস, কোন পীর গাউস কুতুব আবদাল, কোন কলেজ ইউনিভার্সিটির প্রফেসর যে হাদিসের মধ্যে দাড়ি কাটার ব্যাপারে কোন হাদিস আছে? কথা হয় না। দাড়ি কাটার ব্যাপারে কোনো হাদিস নাই। দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন যত পয়গম্বর দুনিয়ার মধ্যে পাঠাইছে, সমস্ত পয়গম্বরগণের দাড়ি ছিল। জোরে বলেন ঠিক কিনা? আপনি কেমন আশিকে রাসূল, আপনি রাসূলকে কেমন মহব্বত করেন, কেন আল্লাহর নবীর এই সুন্নতি দাড়ির মধ্যে খুর লাগান? কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি আপনার মনে হয় নসিব হবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী শাফিউল মাহশার, শাফিউল মুজনিবিন, তিনি গুনাহগারের বন্ধু, গুনাহগারের কান্ডারি, রাহমাতুল লিল আলামিন। কিয়ামতের ময়দান হাউজে কাউসারের পাশে বসা থাকবেন আর দেখবেন কারা পিপাসিত। প্রায় 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। খামসিনা মিন আলফাসানা, 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। মুসলমান পিপাসায় কাতর হয়ে যাবে। ওই সময় তীব্র পিপাসার যন্ত্রণায় পানি আনার জন্য হাউজে কাউসারের পাশ দিয়ে অতিক্রম করবে। আমার আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, নবী, আমি আপনাকে কাউসারের মালিক বানায়া দিলাম, কাউসারের মালিক আপনি, সুতরাং গিলাস থাকবে আপনার হাতে, আপনি যাকে ইচ্ছা পানি দিবেন আর যাকে ইচ্ছা পানি দিবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দাঁড়িয়ে থাকবে, দাড়িওয়ালাও যাবে, দাড়িবিহীনও যাবে। দাড়িওয়ালা পানি চাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিবে, বলবে এটা আমার উম্মত। এর উপমা কি, এর দৃষ্টান্ত কি, এর নিদর্শন কি? কয় নিদর্শন হলো তার মুখে দাড়ি আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যে তার বুকের মধ্যে দাড়ি রাখতে পারে নিশ্চয়ই সে আমার উম্মত হবে। কারণ দাড়ি রাখা এমন একটা মুসিবত বর্তমান জামানার ভিতরে, যদি কোনো মানুষ দাড়ি রাখে ওই ছেলেটাকে মেয়েরা বিবাহ করে না। জোরে বলেন ঠিক কিনা? ঠিক না? কথা ঠিক না? এবার শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন ইউনকিহুল মারউ বিআরবাইন, মানুষ সাধারণত বিবাহ করে চার কারণে। মেয়েদেরকে বিবাহ করে কয় কারণে? এই মনোযোগ দিয়ে শোনেন, কয় কারণে? লিজামালিহা ওয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা। চারটি কারণে যুবকেরা মেয়েদেরকে বিবাহ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে ঘোষণা করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, যারা সৌন্দর্য দেখে বিবাহ করে, এই চরিত্রটা হলো ইহুদিদের চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। খ্রিস্টানদের চরিত্র, খ্রিস্টানদের চরিত্র হলো টাকা পয়সা থাক আর না থাক, বংশ থাক আর না থাক, এদিকে তারা তাকায় না। তারা দেখে মেয়েটা সুন্দর কিনা, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী খ্রিস্টানদের চরিত্র গোটা দুনিয়ার মানুষের সামনে তুলে ধরেছেন। খ্রিস্টানদের চরিত্র হলো ওরা যে মেয়ে সুন্দর সেই মেয়েকে টার্গেট করে বিবাহ করে, জোরে বলেন ঠিক কিনা? এবার সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলেছেন ইহুদিদের চরিত্র কি? আল্লাহর নবী বলেছেন ইহুদিদের চরিত্র হলো এরা সম্পদ দেখে বিবাহ করে। কি আপনাদের মধ্যে ইহুদি খ্রিস্টানের চরিত্র আছে নাকি? হ্যাঁ ভাইয়েরা আমার, ইহুদিদের চরিত্র তুলে ধরেছেন সাইয়্যিদুল মুরসালিন। বলতেছেন ইহুদিরা এরা বিবাহ করে টাকা দেখে, মাল আছে না নাই। এবার আরবের মুশরিকরা তারা কিন্তু বিবাহ করে বংশ দেখে। যারা শুধু বংশে হাত দেয়, বংশ সুন্দর, টাকা পয়সা আছে না নাই সেদিকে তাকায় না, সৌন্দর্য আছে কিনা সেদিকে তাকায় না, মেয়েটার বংশ ভালো কিনা এই দিকে তাকায়। এটা চরিত্র হলো মুশরিকদের। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে কি দেখে বিবাহ করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিলেন, ফাজফার বিজাতিদ্দিন। জোরে কোন আল্লাহু আকবার। ये কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জাস্ত নাঈম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নসিহত করলেন, ও আমার সাহাবা ইকরাম, কিয়ামত পর্যন্ত মানুষ তোমাদের অনুসরণ করবে, তোমাদেরকে মানবে। ফাজফার বিজাতিদ্দিন, তোমরা দ্বীনকে প্রাধান্য দাও। যেই মেয়ের মধ্যে দ্বীন আছে, যেই মেয়ের মধ্যে দিনদারি আছে, যেই মেয়ে ধার্মিক, ওই মেয়েকে বিবাহ করো। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং বিবাহ করবেন কি দেখে? দিনদার দেখে, ধার্মিক দেখে। মেয়েটা নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, মেয়েটা পর্দা পুশিদায় চলে কিনা, কারণ পর্দা করা ফরজ। আর যেই মেয়ে পর্দা করে না, মনে করতে হবে সে আল্লাহর বিধানকে বিধান করে দেখাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহর বিধানকে বিধান করে দেখানো এটা কত বড় বাটপারি। আল্লাহর আইনকে বিধানগুলি দেখানো এটা কত বড় শয়তানি মাস্তানি। যদি কবরে যাও, জাহান্নামের শিকল তোমার হাতের পায়ের মধ্যে লাগবে। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহর নবী বলতেছেন ফাজফার বিজাতিদ্দিন, যেই মেয়ে ধার্মিক ওই ধার্মিকতাকে তোমরা গ্রহণ করো। তার সম্পদ যদি থাকে নূরুন আলা নূর, তার বংশ যদি ভালো থাকে নূরুন আলা নূর, যদি তার সৌন্দর্য থাকে নূরুন আলা নূর। ইমামে আজম আবি হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তিনি এত বিশাল বড় একজন আলেম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি পালক বাপ, জোরে কোন সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা উস্তাদ, দুইজন খাস শাগরেদ। ইমামে আজম আবু হানিফার দুইজন খালেস ছাত্র ছিল ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, জোরে কোন সুবহানাল্লাহ। ইমামান কে করদান ইজতেহাদ, রহমতে হক পরওয়ানি জুমলাবাদ, আবু হানিফা বুদ ইমামে বাসফা, সিরাজে উম্মতানি মুস্তাফা, সাহেবশ বু ইউসুফ কাজী শুদা, বস মুহাম্মদ জমিনান রাজি শুদা। জোরে জোরে আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, ইমাম মুহাম্মদের ছাত্র তিনি বলতেছেন, আমি হুজুরের কাছে দরস নেই, আল্লাহ রসুলের হাদিস শিক্ষা নেই। একদিন ইমাম মুহাম্মদ আমার উস্তাদ আমাকে বাসার মধ্যে পাঠায়া দিলেন একটা কিতাব আনার জন্য। কিতাবটা নেওয়ার জন্য গেলাম, গিয়ে দেখলাম হুজুরের বাসার একজন কালো বাদী, সে আইনা আমার হাতে কিতাব দিল এবং কিছু খাবার খেজুর আমার হাতের মধ্যে দিল, দিয়ে বলল, বাবা তুমি খাও। জোরে কোন সুবহানাল্লাহ। খেজুর খাইলাম। এরপরে সেখানে কিছুক্ষণ বসলাম, অন্য অন্য খাদেমা সেখানে আসলো, দাসী আসলো। আমি জিজ্ঞেস করলাম কালো মহিলাটাকে, কালো মহিলাটা ছাত্র হলো নাবালেক, টেনশনের কোনো কারণ নাই। ছাত্র কি নাবালেক ছাত্রকে বাসায় পাঠায়, জোরে বলেন ঠিক কিনা? এ বালেক ছাত্র কি হুজুরের মাথায় গন্ডগোল যে বালেক ছাত্র বাসায় পাঠাবে? নাবালেক ছাত্রকে বাসায় পাঠায় দিছে। এবার জিজ্ঞেস করলেন কালো মহিলাটাকে, ইমাম মুহাম্মদের ছাত্র বললেন, ইনি হলেন ইমাম মুহাম্মদের স্ত্রী। জোরে কর আল্লাহু আকবার। এত বড় একজন ইমাম, যেই ইমাম কুরআন হাদিস থেকে ইজতিহাদ করে, গবেষণা করে, যাচ পড়তাল করে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবে, লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার মানুষের হাজার হাজার সমস্যা, হাজার হাজার সমস্যার সমাধান করে দিয়েছেন কুরআন হাদিস থেকে। তার নাম হলো ইমাম মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমাদের হানাফি মাযহাবের গোড়া হলো আল্লাহর নবী, তার ছাত্র হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছাত্র হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছাত্র হলো আবু হানিফা, আর তার ছাত্র হলো ইমাম আবু ইউসুফ মুহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে শোনেন, আমার দিকে তাকান, এদিক সেদিক তাকাইয়েন না, কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কি না? ইয়ে আমানত চন্দ রোজে নজদে মা দর হাকিকত দর হাকিকত ওয়াল গিনা। ভাইরা আল্লাহর নবীর সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে ইয়ামানের গভর্নর নিযুক্ত করলেন, শাসক নিযুক্ত করলেন। কোন রাষ্ট্রে? ইয়ামান। ইয়ামান, এই ইয়ামান রাষ্ট্র। এবার আল্লাহর নবী মুআয ইবনে জাবালকে বিদায় দেওয়ার জন্য রাস্তায় উঠলেন। মুআয ইবনে জাবাল উটের মধ্যে উঠবেন, তার আগে আল্লাহর নবী বলতেছেন, ও আমার দূত, ও আমার প্রতিনিধি মুআয ইবনে জাবাল, তুমি ইয়ামানের মধ্যে গিয়ে কিভাবে বিচার কার্য পরিচালনা করবা? এবার মুআয ইবনে জাবাল উত্তর দিতেছেন, বিকিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবের মাধ্যমে আমি ফয়সালা করব। আল্লাহর নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইল্লাম তাজিদ ফীহি, যদি তুমি কিতাবুল্লাহ না পাও, আল্লাহর কালামে যদি ফয়সালা না পাও, তাহলে ফয়সালা কোথায় করবা, কিভাবে করবা? খুব মনোযোগ দিয়ে শোনেন। তার মানে বোঝা গেল সবগুলো কোরআনের মধ্যে পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং যারা বলবে সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন, এটা একটা মিথ্যা স্লোগান। জোরে বলেন ঠিক কিনা? এই কুরআনুল কারীমের মধ্যে আছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। কিন্তু নামাজ কিভাবে পড়বেন এটা কিন্তু কুরআনুল কারীমের মধ্যে নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীকে যেভাবে নামাজ পড়তে দেখবা সেভাবে নামাজ পড়বা। জোরে কোন সুবহানাল্লাহ। দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, একটা হলো রিজালুল্লাহ আর একটা হলো কিতাবুল্লাহ। আসমান থেকে যে কিতাবগুলো জমিনের মধ্যে আসছে, এই কিতাবগুলো আগে আসছে নাকি নবী রাসূল আগে আসছে? জোরে কও। আগে নবী রাসূলগণ আসছে, তারপরে কিতাব আসছে। আগে নবী আদম আসছে, তারপরে কিতাব আসছে। আগে নবী নূহ আসছে, তারপরে কিতাব আসছে। আগে নবী দাউদ আসছে, তারপরে কিতাব আসছে। এরপরে আমার নবী আগে আসছে, কুরআনুল কারীম পরে আসছে। নবী ঈসা আগে আসছে, ইনজিল পরে আসছে। নবী মুসা আগে আসছে, তাওরাত পরে আসছে। জোরে বলেন ঠিক কিনা? আগে ব্যক্তি মানতে হবে, তারপরে কিতাব মানতে হবে। যদি ব্যক্তির উপর আস্থা না থাকে, কিতাব মানা তোমার পক্ষে সম্ভব নয়। যদি কোনো ইউনিভার্সিটির ছাত্র, কলেজের ছাত্র বলে আমি একা একাই শিখছি, সে ভণ্ড। কিন্তু তার পিছনে একজন যোগ্য ওস্তাদ আছে না নাই? জোরে কও। আগে ওস্তাদ মানতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। ও দুনিয়ার ইমানদার, যদি জান্নাতে যাইতে চাও, আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানাও, আল্লাহওয়ালাদের পথে যাও, আল্লাহওয়ালাদেরকে সঙ্গী হয়ে কবরে যাও। জোরে বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রধান মেহমান তিনি আসছেন, আর আগাবো না, এজন্য এখানেই বক্তব্য সংক্ষেপ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আরো দুই তিনটা প্রোগ্রাম।